নিজেদের অপরাধ অন্যের উপর চাপানো বিএনপির অভ্যাসে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে নাটোর জেলা আওয়ামী লীগের প্রতিনিধি সম্মেলনে ভিডিও কনফারেন্সে যোগ দিয়ে এই মন্তব্য করেন তিনি। বলেন, জনগণকে পুড়িয়ে বিএনপি জনগণের জন্য আন্দোলন করছে, এটা তামাশা ছাড়া আর কিছু নয়।
ভোটারবিহীন মাগুরার
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, আগুন, সন্ত্রাস ও অপকর্ম যারা করে তাদের পৃষ্ঠপোষকদেরও খুঁজে বের করা হবে।
জানতে সে সময় কারা নির্বাচন ছিল
অনিয়মকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে শেখ হাসিনা প্রমাণ করেছেন, অপরাধীদের দলে কোনোভাবেই স্থান হবে না।
আপনারা ভুলে থাকলে চাইলেও জনগণ সে সময় কারা ক্ষমতা স্মরণ করিয়ে দিতে চাই 15ই ফেব্রুয়ারি নির্বাচনের কথা। সে নির্বাচন কেমন হয়েছিল? মাগুরার উপনির্বাচন, ঢাকা 10-এর উপনির্বাচনের কথা মনে করিয়ে দিতে চাই। জানতে চাই সে সময় কারা ক্ষমতায় ছিল।